আজকের সবচাইতে ব্রেকিং নিউজ হচ্ছে, আজ সকাল ৯ ঘটিকায় দোহাজারীতে স্কুল ছাত্রছাত্রী ও রিকশা চালক সহ নিহত মোট তিনজন, আহত হচ্ছে দুইজন। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, অদ্য সকাল ৯ ঘটিকার সময় দোহাজারীতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দোহাজারী বাস স্টেশনে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনা। ইতিপথে আমরা তিনজনের মৃতের খবর পেয়েছি। নিহতরা হলেন দোহাজারী পৌরসভা পাঠশালা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র জামিরজুরি গ্রামের জসিমউদ্দিনের ছেলে ওয়াকার উদ্দিন আদিল ও তার মেয়ে নবম শ্রেণীর ছাত্রী মোসাম্মত রিজভী আক্তার ও অটোরিকশা চালক জামিরজুরি গ্রামের মৃত আমানতুল্লাহর ছেলে রুহুল আমিন ৪৫। আহতরা হলেন জামিরজুরি গ্রামের মোহাম্মদ আবদুল্লাহর মেয়ে নবম শ্রেণীর ছাত্রী মোসাম্মত তুসিন আক্তার। এর মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। প্রিয় দর্শক, উল্লেখ্য যে বান্দরবান যাওয়ার পথে পূরবী চট্ট মেট্রো ১১-৫৯৬৩ এই গাড়িটি দোহাজারীতে এসে একটি অটোরিকশাকে চাপা দেয়। সেই চাপায় তিনজনেই ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এই সুবাদে যেহেতু যারা নিহত হয়েছেন তারা স্কুলের ছাত্র, সকল স্কুল ছাত্ররা মিলে দোহাজারীতে সড়ক অবরোধ করে। প্রায় ঘণ্টাখানেক যান চলাচল বন্ধ থাকে। সেনাবাহিনী এসে ঘটনাকে নিয়ন্ত্রণে আনে এবং যারা বিক্ষুব্ধরা ছিলেন তাদেরকে সরিয়ে দেয় এবং যান চলাচল স্বাভাবিক করে। প্রিয় দর্শক, দোহাজারীর আপামর জনসাধারণের একটাই দাবি, দোহাজারীকে নিরাপদ সড়ক প্রতিষ্ঠার জন্য যারা এই দায়িত্বে আছেন তাদেরকে আরও বেশি যত্নবান হওয়ার তাগিদ প্রদান করা হোক।